Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, জেনে নিন প্রতিদিন দুই কোয়া রসুন খাওয়ার চৌত্রিশটি উপকারিতা সম্পর্কে। আসুন বিস্তারিত জেনে নেই। কাঁচা রসুন খাওয়া অনেকেই একেবারে পছন্দ করেন না। মুখে দুর্গন্ধ হওয়ার ভয়ে অনেকেই কাঁচা রসুনের কাছ থেকে দূরেই থাকেন। কিন্তু বিভিন্ন গবেষণায় দেখা যায় কাঁচা রসুনের স্বাস্থ্য উপকারিতা অনেক বেশি। আজ জেনে নিন রসুনের এমনই অসাধারণ কিছু গুণাবলী সম্পর্কে। জেনে নিন প্রতিদিন মাত্র দুই কোয়া রসুন খাওয়ার উপকারিতা। এক, হৃৎপিণ্ডের সুস্থতায় কাজ করে, কোলেস্টেরল কমায়, এতে করে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে। দুই, শিরা উপশিরায় প্লাক জমতে বাধা প্রদান করে, রক্ষা করে শিরা উপশিরায় মেদ জমার মারাত্মক রোগ অথেরোস্ক্লেরোসিসের হাত থেকে। তিন, উচ্চ রক্তচাপের সমস্যা দূর করে। চার, গিঁটবাতের ব্যথা সমস্যা থেকে রক্ষা করে। পাঁচ, ফুলো এবং শ্বাস প্রশ্বাসের সমস্যা দূর করতেও সহায়তা করে। ছয়, অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান দেহে খারাপ ব্যাকটেরিয়া প্রবেশ, জন্ম এবং বংশবিস্তারে বাধা প্রদান করে। সাত, যক্ষ্মা রোগের হাত থেকে রক্ষা করে। আট, দেহের বিভিন্ন অংশের পুঁজ ও ব্যথাযুক্ত ফোড়ার যন্ত্রণা কমায়। নয়, যৌন মিলনের অসাবধানতাবশত রোগ ট্রিকোমোনিয়াসিসের হাত থেকে রক্ষা করে। দশ, হজম শক্তি বাড়ায় ও কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে। এগারো, কোলন ক্যান্সার প্রতিরোধ করে। বারো, গলব্লাডার ক্যান্সার মুক্ত রাখে। তেরো, স্তন ক্যান্সারের ঝুঁকি কমায়। চোদ্দ, রেকটাল ক্যান্সারের হাত থেকেও রক্ষা করে। পনেরো, প্রোস্টেট ক্যান্সার প্রতিরোধ করতে সহায়তা করে। ষোলো, পরিপাকতন্ত্রের নানা সমস্যা দূর করে। সতেরো, ইস্ট ইনফেকশন দূর করে। আঠারো, শিরা উপশিরায় জমাট বাঁধা রক্ত ছাড়াতে সহায়তা করে। উনিশ, ক্ষুধামন্দা ভাব দূর করে। বিশ, দেহের আভ্যন্তরীণ ক্ষতিকর ব্যাকটেরিয়া এবং কৃমি ধ্বংস করে। একুশ, চোখে ছানি পড়ার হাত থেকে রক্ষা করে। বাইশ, হাতে পায়ে জয়েন্টের ব্যথা দূর করে এবং বাতের ব্যথা সারায়। তেইশ, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে। চব্বিশ, স্ট্যাফিলোকক্কাস ইনফেকশন দূর করে। পঁচিশ, দাঁতের ব্যথা সারাতে সহায়তা করে। ছাব্বিশ, ব্রণ সমস্যা দূরে রাখে। সাতাশ, আঁচিলের সমস্যার সমাধান করে। আটাশ, দাঁত খোস পাছড়া ধরনের চর্মরোগের হাত থেকেও রক্ষা করে। উনত্রিশ, চামড়ায় ফোসকা পড়ার যন্ত্রণা থেকে মুক্তি দেয়।
তিরিশ, রসুনের ফাইটোনসাইড অ্যাজমা সমস্যায় নিয়ন্ত্রণে সহায়তা করে। একত্রিশ, দীর্ঘমেয়াদী হুপিং কাশি ও ব্রঙ্কাইটিসের সমস্যা নিয়ন্ত্রণে রাখে। বত্রিশ, ঘুম না হওয়া অনিদ্রা রোগ থেকে মুক্ত রাখে। তেত্রিশ, ত্বককে বুড়িয়ে যাওয়ার হাত থেকেও রক্ষা করে। চৌত্রিশ, দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। সতর্কতা। এক, দিনে দুই কোয়ার বেশি কাঁচা রসুন খাওয়া যাবে না। রান্নায় রসুন ব্যবহার হলেও দিনে মাত্র দুই কোয়া রসুন খাওয়া যায়। দুই, রসুনের অ্যালার্জি কিংবা কোনো বিশেষ কারণে রসুন খাওয়া বন্ধ থাকলে তাদের রসুন না খাওয়াই ভালো। তিন, অতিরিক্ত রসুন খেলে নিঃশ্বাসে দুর্গন্ধ, বমি বমি ভাব হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।